যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে কেন খুঁজবো আমি কাউকে আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না যে আমি আরেকজন খুঁজতে যাব তোর জন্য এই প্রবলেমে পড়ছি কই আমাকে হেল্প করবি আমার সাপোর্ট হবি এখন এই ধরনের কাজ করতেছিস তুই এটা মেয়ে যদি চায় না এটা ছেলেকে অনেক উপর উঠাইতে পারে আবার ওই মেয়ে যদি চায় না ছেলে এখন তলায় দেয় আমার তলায় দেয় না প্লিজ আগে সময় দিতি না এখন তুই কথা বলতে সেটাও জানিস না আমার হয়তো এই রিলেশনশিপটাকে ব্রেক নাও দরকার

সব ধরনের সম্পর্ক তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হয় না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যত ফিউচারে যে আপনার লাইন ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমার একটু সময় দেন আমি ভেবে দেখব ঠিক আছে টেক ইওর টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি সঞ্জীব কি কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে কন্ট্রাক্ট রিলেশনশিপে কাজ করে আমি হয়তো আরো কিছু কথা বললে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সঞ্জু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার এন্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সানজু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করে নেয় ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি ওকে বলেছি যে তো পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে ব্রেকআপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ইউ ও আসলে আমার থেকে খুব বড় একটা অ্যামাউন্ট সার্চ করে সো আমি যেহেতু আপনাকে পছন্দ করতাম বা ভালোবাসতাম সো সেই জায়গা থেকে ও যখন বলেছে হি ক্যান ডু ইট সো আমি আর আসলে বিষয়টাকে অন্য দিকে নিয়ে নেই আমি ডিলটাকে অ্যাকসেপ্ট করে নিলাম এক্সকিউজ মি আপনি এই শিনগের কি বলছিলেন না আমি আর শুনে সেদিনের ব্যাপারে কথা বলতে চাচ্ছে না আমি ওটার জন্য সবাই ফিল করি না না বলেন না কি কি যিনি কি যিনি বললেন সেদিন আমি বলেছিলাম আপনাকে পছন্দ করে না তারপরে কি বললেন আমি বলেছিলাম আপনাকে বিয়ে করতে চাই আপনি পরশু দিন আপনার ফ্যামিলির মনে আশে হ্যালো কই তুই এক জায়গায় দাও খেলতে আসছিলাম হঠাৎ করে রায় একটু অসুস্থ হয়ে পড়ছে দাস মতো এমন দেরি করে আসছে কেন দেখেছে আসছিস সেন্তু আমি তো তোকে দাওয়ার দিইনি ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিছে এই মেয়েটা তো পুরোটা পাইছি নাকি

ওর আইন কৌশল করতে না আমি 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 তো পছন্দ করি নাই আমি বলি ওই যে শুরু থেকে বলি হুম তুমি রে বিয়ের জন্য প্রেসার দিছিলা না বলছিলা না যে নিজে কি কিছু করতে ও গেছিল ভাইয়ার কাছে কিন্তু ওকে সাপোর্ট করে নাই মাঝখানে প্ল্যানটা আমা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওর একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করায় দেয় তো মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই আগেতেছিল সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু হইল তোমাদের তোমাদেরকে কি বলবো আমার কিছু বয়ন নাই আসলে